ঢাকায় আসার পর আমি সারাদিন কি কি করি, অনেক কিছু প্ল্যান করে অনেক জায়গায় ঘুরতে যাই, খেতে যাই। একটা ব্যস্ততার ব্লগ শেয়ার করব আজকে। ফার্নিচার দেখতে গিয়েছিলাম, সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? একদম সকাল সকাল বের হয়ে পড়েছি। বের হয়ে মেট্রো দিয়ে উত্তরা চলে এসেছি। উত্তরা থেকে রিক্সা নিয়ে এখন উত্তর খান যাব, কেননা সেখানে আমরা ফার্নিচার দেখতে যাব, কিছু ফার্নিচার নিব। দেন হচ্ছে আমরা রওনা দিয়ে দিয়েছি। তো এর মধ্যে হচ্ছে আমরা অনেক জায়গায় নেমেছি, খাওয়া দাওয়া করেছি, সেই শর্টগুলো নেওয়া হয়নি। আমরা হচ্ছে ফার্নিচার দেখতে চলে এসেছি। এই পেজগুলোতে আমি অনলাইনে আগে দেখে নিয়েছি, দেখে হচ্ছে এখানে সরাসরি চলে এসেছি। কিছু কিছু ফার্নিচার পছন্দ হয়েছে, বাট হচ্ছে যেখানে নিব সেখানে দূরত্ব অনেক থাকাতে অনেক ঝামেলা হয়েছে। কিছু কিছু দেখে এসেছি, তো এর জন্য আমাদের আরেক দিন যেতে হবে। দিন শেষ করতে শেষ করতে প্রায় 3টা 3:30টার মতো বেজে গিয়েছে। এসেছি একটা রেস্টুরেন্টে, সেটাও উত্তরা আজমপুরের দিকে। এসে হচ্ছে আমি কিছু ফটোশুট, ভিডিও এগুলো করছিলাম, খাবারের অর্ডার দিয়ে দিয়েছি। আসলে ঢাকায় আসার পরে যদি সকালবেলাও বের হই, কোথায় দিয়ে যে পুরো দিনটা চলে যায়, এত ব্যস্ততম দিন কাটাই, মানে কি বলবো, এত জ্যামজট, এত কিছু, এর জন্য হচ্ছে অর্ধেক সময় রাস্তাতেই পার হয়ে যায়। কোনো একটা নির্দিষ্ট স্থানে গেলে কিন্তু কাজ তত বেশি না, কিন্তু জ্যামজট রাস্তাঘাটেই সময় সবচেয়ে বেশি চলে যায়। যেহেতু আমার এখন থেকে এখানেই থাকা পড়বে, তো আমি আস্তে আস্তে এখানকার ওয়েদারের সাথে, এখানকার যানজটের সাথে খাপ খাওয়া নেওয়ার ট্রাই করতেছি। দেন হচ্ছে আমাদের খাবারটা চলে আসলো। খাবারটা চলে আসার পরে আমি খাবারটা ট্রাই করার আগে হচ্ছে খাবারটার ভিডিও নিয়ে নিচ্ছি, কজ হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে হবে, যেহেতু আপনারা এখন আমার একটা ফ্যামিলি হয়ে গিয়েছেন। দেন আমি হচ্ছে খাবারটা টেস্ট করছিলাম। অতিরিক্ত চিজ দেওয়া দেখে আমাকে এটার ছবি যখন আপলোড করেছি, সবাই বলেছেন, "আপু, চিজ খাবেন না, মোটা হয়ে যাবেন।" বিশ্বাস করেন, আমি ডায়েট করি, একদিন ডায়েট করি, পরের দিন আমি হচ্ছে মানে চিজযুক্ত, তেল মশলাযুক্ত খাবার খেয়ে ফেলি। জিভটা আমি কোনোভাবেই সামলাতে পারছি না। দেন আইসক্রিম চলে এসেছে, আমি এগুলো তাড়াতাড়ি করে খাওয়া শেষ করছিলাম, কারণ এখানকার আইসক্রিমটা আমি আরেকদিন খেয়েছি, এত টেস্টি। কয়েকটা ফ্লেভার অ্যাড করে হচ্ছে এনারা এই আইসক্রিমটা করে দেয়। আইসক্রিম খেয়ে বের হয়ে পড়েছি আমরা। বের হয়ে দেন হচ্ছে ফুচকা, তারপরে হচ্ছে ছোট ফুচকা, বড় ফুচকা, বেলপুরি এগুলো টেস্ট করেছি। এর মধ্যে অনেক কাজ করেছি, সত্যি বলতে অনেক কাজ। দেন সন্ধ্যার ভিডিও এটা। সন্ধ্যায় এসে মিস্টার বেকারে আমরা হচ্ছে কেক টেস্ট করেছি। এখানকার কেক অনেক মজা। এটা আমার জন্মদিনের দ্বিতীয় দিন ছিল। দেন হচ্ছে আমি ছোট্ট করে কেক কাট করছিলাম। <laughs> এখানকার কেক আমার অনেক মজা লাগে। এরপর বাসায় চলে আসলাম, এসেই ফ্রেশ ট্রেশ হয়ে কফি নিয়ে বসে পড়েছি। তো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আল্লাহ হাফেজ।